হাতিয়া উপজেলা ও পৌর ছাত্রদলের নবগঠিত কমিটির উদ্যোগে শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় উপজেলা ছাত্রদল ও পৌর ছাত্রদলের নবগঠিত কমিটির আয়োজনে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল পাঁচটায় আব্দুল মোতালিব উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে প্রধান সড়ক হয়ে উপজেলা সুপারমার্কেটের সামনে এসে শেষ হয়। এ সময় উপজেলা ছাত্রদলের সভাপতি রিয়াজ মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আব্দুল হালিম, ছাত্রদলের সিনিয়র আহ্বায়ক আইয়ুব চৌধুরী, পৌর ছাত্রদলের আহ্বায়ক শরীফুল ইসলাম দুখু, সদস্য সচিব ফরহাদ, কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মাকসুদ, সাংগঠনিক সম্পাদক আকরাম সহ উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি হিসেবে মাহবুবুর রহমান শামীম বলেন, নির্বাচনকে নিয়ে একটি কুচক্রী মহল তালবাহানা করছে, বাংলাদেশে তারেক রহমানকে আসতে দিতে ষড়যন্ত্র করছে। এসব ষড়যন্ত্র মোকাবেলা করে বীরের বেশে তারেক রহমান দেশে আসবেন।
তাই আমরা বলবো, আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক নেতা কর্মী আছেন আমাদের হাতিয়ার এখানে অনেক এবং ওয়ার্ডে আপনারা কর্মী। সেই জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র দলের সবচেয়ে বেশি ভূমিকা ছিল, ছাত্র দল গুরুত্বপূর্ণ ভূমিকা। আমাদের চট্টগ্রামের ওয়াসিম আকরাম সহ আপনারা আমাদের যারা বিএনপি নেতৃবৃন্দ আছে।